সকাল থেকেই ছোলা রান্না খেতে ইচ্ছে করছিল, তাই ছোলাগুলো এখন পানিতে ভিজিয়ে দিলাম যাতে বিকেলে রান্না করতে পারি। আগে তো হুটহাট করে বাইরে যেয়ে এগুলো খাওয়া হতো, কিন্তু এখন তো বাইরে যাওয়া সম্ভব হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ঝামেলা। আর বাড়িতে রান্না করলে একটু বেশি করে রান্না করব যাতে সবাই মিলে খেতে পারি, সেজন্য ছোলাটা আগে থেকে ভিজিয়ে নিয়ে এখন চলে যাব ছাদে। ছাদে এসেছি, এই যে এগুলোকে আমরা বিলেতি ধনে পাতা কিংবা চাশনি পাতাও বলি, এগুলো তুলে নেব বেশ অনেকটা। ছাদ বাগানে এগুলো লাগিয়ে রাখলে বেশ সারা বছর খাওয়া যায়। এগুলো ছাদ বাগানে হয়ে আছে। বর্ষার সময়ও দেখুন কিভাবে ধনে পাতার স্বাদ পাওয়া যায়। আর এই যে মরিচ গাছ থেকে কিছু টাটকা মরিচ তুলে নিব। ছাদ বাগানে বেশ কয়েকটা মরিচ গাছ লাগিয়ে রেখেছি, মাঝে মধ্যে মরিচ তোলা হয়, তাই আজকে ছোলা মাখার জন্য কিছু মরিচও তুলে নিলাম। আর এমন সব টাটকা জিনিস দিয়ে ছোলা মাখা করলে কিন্তু খেতে অসাধারণ মজা হবে। দেখুন লাল টুকটুকে কয়েকটা মরিচও তুলে নিলাম হাত ভর্তি করে। আর ছাদ বাগান থেকে একটা গন্ধরাজ লেবু তুলে নিলাম। এই লেবুর গন্ধটা এত মজা লাগে আমার যে এর সুঘ্রাণে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলা যায়। সব কিছু তুলে নিয়ে এখন নিচে চলে এসেছি, রান্না বসিয়ে দেব। আমি ছোলাটা প্রথমে প্রেসার কুকারে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ছোলার সাথে সাথে দুটো আলু আর একটা ডিমও সিদ্ধ দিয়ে দিলাম যাতে একসঙ্গেই সব সিদ্ধ হয়ে যায়, যাতে বারে বারে ঝামেলা করা না লাগে। আর তেঁতুলগুলো ফ্রিজে রাখা ছিল, একদম দেখুন শুকিয়ে কাঠ হয়ে গেছে। এগুলোকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে সুন্দরভাবে গলে যায়। ছোলাটা রান্না করার জন্য এখন আমি মশলা রেডি করে নেব। আদা, রসুন, পেঁয়াজ আর একটু জিরে এগুলোকে পেস্ট করে নিব।
ম
মশলাটাও রেডি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন কুচি কুচি করে সবগুলোই কেটে রেডি করে নিব। ছোলাটা যতক্ষণে সিদ্ধ হয়।
যে
কোনো রান্নারই যদি সব কিছু জোগাড় করা থাকে রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগে না। আমি সব রেডি করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব প্রেসার কুকারের। ছোলা, ডিম আর আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিম আর আলুগুলো উঠিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ছোলাটা বাগার দিব মশলা দিয়ে। খুবই সিম্পল আর কম মশলায় আজকে ছোলাটা রান্না করব। প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম তেলের উপরে, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে করে রাখা মশলাটা তেলের উপর দিয়ে দিলাম।
পেস্ট
দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে খানিকক্ষণ কষিয়ে তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো।
মশ
মশলাগুলো সবই দিয়েছি, কিন্তু ধনে গুঁড়ো যখন দিয়েছি সেই ভিডিও ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছিলাম। মশলাটা কেমন শুকনো শুকনো হয়ে গেছে, নিচে লেগে যাচ্ছে, সেই জন্য আর একটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
বেশ
অনেকক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নিয়ে এখন ওই যে সিদ্ধ করে রাখা ছোলা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন শুধু নাড়তে হবে আর পানিটা শুকিয়ে নিতে হবে। একটু মাখো মাখো করে রান্না করব। আর সব শেষে দিয়ে দিলাম ভাজা জিরা আর গরম মশলার গুঁড়া, এটা আমার সবসময় রেডি করাই থাকে। যাই হোক, রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিয়েছি, এখন পরিবেশন করব। দেখতে এতটা লোভনীয় হয়েছে যে মুখে পানি চলে আসছে, তাই তাড়াতাড়ি রেডি করে এখন টেস্ট করব কেমন হয়েছে। প্রথমে অনেক একটা ছোলা তুলে নিলাম বাটি।
তে।
তারপরে এই যে কুচি করে রাখা মরিচ, পেঁয়াজ, শসা কুচি, ধনেপাতা কুচি, ডিম কুচি সবই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা লেবু চিপে, গন্ধরাজ লেবু, এত সুন্দর সেন্ট বের হচ্ছিল। তারপরে দিয়ে দেবো ওই যে তেঁতুলের টক গুলিয়ে রেখেছিলাম ঘন করে, বেশ কয়েক চামচ দিয়ে দেব। বাস হয়ে গেল আমার মাখো মাখো করে একেবারে দোকানের স্টাইলে ছোলা মাখানো। এটা খেতে যে এত মজা হয়েছিল, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে।
এক।
কথায় চটপটি মাখাতে যা লাগে সবই আমি ছোলা মাখাতে দিয়েছি, খেতে অসাধারণ মজা হয়েছিল। মজা করে এক বাটি তো নিজেই খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হয়েছে আমার রেসিপিটা সবাই কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।